নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন, এখানে নিয়েছি আমি বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ। আজকে আমি চিংড়ি মাছের পাতুরি করব। তার জন্য এখানে দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সাদা কালো দু রকমেরই সর্ষে নিয়েছি। সর্ষে বাটা দিয়ে দিলাম 2 চামচ। আচ্ছা, দিয়ে দিচ্ছি একটু 1 চামচ মতো পোস্ত বাটা, আর দিয়ে দেবো একটু তিল বাটা, 1 চামচ মতো তিল বাটা। তিল বাটা দিয়ে করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। আর দিয়ে দেবো একটু নারকোল কোড়া। নারকোলটা আপনারা বেটেও নিতে পারেন, আমি কুড়ে নিয়েছি। এখানে একটু নারকোল কোড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, 1 চা চামচ মতো নুন দিলাম। দিচ্ছি একটু লঙ্কা বাটা। আপনারা সর্ষে আর লঙ্কাটা কিন্তু একসঙ্গেও বেটে নিতে পারেন। আমি এখানে আমার বাটা থাকে লঙ্কা, সেই জন্য আর আলাদা করে একসঙ্গে বাটিনি, আমি আলাদা আলাদা দিয়ে দিলাম। একটু চিনি স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেব একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। এবার এটা আমি মাখিয়ে নেব। দাঁড়া, এই দেখুন বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। আর চিংড়ি মাছের সাইজগুলো দেখে নিন, এরকম বড় বড় চিংড়ি, এগুলো দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি আরো হাফ চামচ করে পোস্ত, সর্ষে আর তিল বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এটা আমি মাখিয়ে আধ ঘন্টা রেখে দিচ্ছি। সময় থাকলে 1 ঘন্টা রেখে দেবে, আমি আধ ঘন্টা মতো রেখে দিচ্ছি। আর চলুন আমি এবার এটা পাতুরি করতে যা লাগবে, কলা পাতা, নালে লাউ পাতা, নালে কুমড়ো পাতা। তো আমার বাগানে কুমড়ো গাছ হয়েছে, তো আমি কুমড়ো পাতায় করব, সেই জন্য এবার চলুন আমি কুমড়ো পাতা তুলে নিয়ে আসি। এই দেখুন বন্ধুরা কি অবস্থা বাগানে, কত গাছ বেরিয়ে গেছে বর্ষায়। এই দেখুন একটা কুমড়ো গাছ হয়েছে, এখান থেকে আমি কয়েকটা পাতা তুলে নেব বড় বড় দেখে। এই যে ভালো ভালো পাতা দেখে তুলে নিচ্ছি। কি অবস্থা বাবারে। কটা হলো? 3টে, 4টে, আরেকটা লাগবে, 5টা, 6টা। এই যে তোলা হলো। এবার চলুন এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু ভাপিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, এগুলো আমি ধুয়ে নিয়েছি। আর এই যে শিরাগুলো আছে, এই শিরাগুলোকে এখান থেকে কেটে আমি এই শিরাগুলো টেনে টেনে ছাড়িয়ে দেব। হ্যাঁ, দিয়ে আমি একটু গরম জলে ভাপিয়ে নেব। তো এটা তো দু হাতে, এক হাতে ভিডিও করছি বলে এটা দেখানো যাবে না কি করে আমি ইয়ে করছি, চেষ্টা করছি দেখানোর। তাহলে চলুন এগুলো ছাড়িয়ে নিই। আর এখানে আমি মাছের মধ্যে একটু পেঁয়াজ কুচি দিতে ভুলে গেছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এর সঙ্গে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, দিয়ে এই পেঁয়াজ কুচিটাও আমি এর সঙ্গে মাখিয়ে রেখে দিচ্ছি। এই পেঁয়াজ কুচিটাও আমি এর মধ্যে মাখিয়ে দিলাম। ততক্ষণ এগুলো করে নিই। দেখুন বন্ধুরা, আমি এটা কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম ভাবে শিরাগুলো একটু টেনে ছাড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু পাতাটা নরম হয়ে যাবে। এই যে এই একটা দেখালাম, আর একটা দেখাচ্ছি, এটাও দেখিয়ে দিই। এই দেখুন, এইভাবে শিরাগুলো একটু, একদম শিরাগুলো ছাড়াতে গেলে তো ইয়ে হয়ে যাবে, এই যে এই শ্বাসের মতো উঠে গেল, এটা উঠে যাবে। এইভাবে আমি এগুলো ছাড়িয়ে নিচ্ছি। বন্ধ করে দাও। এই দেখুন বন্ধুরা, জল ফুটছে, আমি জলের মধ্যে পাতাগুলো দিয়ে দেব। একটু ডুবিয়ে দিলাম। এবার গ্যাসটা আমি নিভিয়ে দিচ্ছি। এটা 5 মিনিট থাকুক, নরম হয়ে যাবে। 5 মিনিটও লাগবে না, 2-3 মিনিটের মধ্যে নরম হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, 2-3 মিনিট হয়ে গেছে। আমি আর এটা রাখবো না, তুলে দিচ্ছি জল থেকে। এই দেখুন, জলটা ঝরিয়ে নিচ্ছি, ঝুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন নরম হয়ে গেছে, বেশ নরম হয়ে গেছে পাতা। এইভাবে একটু ঝুড়িতে দাঁড় করিয়ে দিলাম, জলটা ঝরে যাবে ভালোভাবে। তারপরে আমি পুরটা ভরব। এই যে বন্ধুরা, এখানে দেখুন আমি পাতাগুলো থালার মধ্যে পেতে নিয়েছি, আর তার মধ্যে মাছটা দিয়ে দিচ্ছি। এখানে এইভাবে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এভাবে সবগুলো করে নিই, তারপরে আবার আপনার। এই দেখুন বন্ধুরা, আমি এখানে তৈরি করে নিয়েছি, পাতার মধ্যে দিয়েছি। আর কুমড়ো পাতা বা লাউ পাতায় করলে কি হবে, মানে পাতাটাও খাওয়া যায়। এই যেখানে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা পাতুরিতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি ওপর থেকে। এই দেখুন, আর কলা পাতা হলে কলা পাতাটা ফেলে দিতে হয়, মানে এক একটা পাতার এক এক রকম টেস্ট আসে, এটাও ঠিক কথা। আপনারা মানে যার যেটা সুবিধা হবে সে সেটাই করে নেবেন। কলা পাতা থাকলে কলা পাতা, কলা পাতা তো সবসময় পাওয়া যায় না, এগুলো তবু বাজারে কিনতে পাওয়া যায় শাক টাকগুলো। আর যাদের বাড়িতে আছে তাদের তো আরোই ভালো, কেনারও দরকার নেই। আর এভাবে খেতেও খুব ভালো লাগে। তো এবার দেখুন আমি এটা মুড়িয়ে নেব, এইভাবে মুড়ে নেব। তো এক হাতে হবে না, আমি দু হাত লাগাচ্ছি। আপনারা জানেন কিভাবে মোড়াতে হয়, মুড়িয়ে সুতো দিয়ে বেঁধে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এগুলো আমার সব বাঁধা হয়ে গেছে, আমি বেঁধে নিয়েছি। বেঁধে নিয়ে চলে এসেছি গ্যাসের কাছে। এখানে একটা কড়াই তেল দিয়ে দিয়েছি, একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি অল্প করে। এটাও গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এগুলো আস্তে আস্তে দিয়ে দেব। আর ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দেব। এটা দিয়ে দিলাম। ফ্লেমটাকে আমি লো টু মিডিয়াম করে দিই। এবার আমি এটা ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। এটা ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পরে আবার আমি উল্টে দেব। এই দেখুন বন্ধুরা, 10 মিনিট পরে আবার ফিরে এলাম, ঢাকাটা আমি খুলে দিলাম। এই দেখুন কত জল বেরিয়ে গেছে, দেখুন সর্ষে বাটা থেকে সব জল বেরিয়ে গেছে। এগুলো এবার আমি আস্তে আস্তে উল্টে দেব। উল্টানোটাই মুশকিল, একেবারে ভর্তি হয়ে গেছে। যাই হোক, আস্তে আস্তে একটু উল্টে দিই, এইভাবে উল্টে দেব। আবার কেটে গেলে বেরিয়ে যাবে সমস্ত কিছু, ভেতরে যেগুলো দেওয়া আছে সব বেরিয়ে যাবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নতুন বন্ধু যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি যে আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর যাতে আপনাদের বন্ধু বান্ধব সবাই পেয়ে যায় তার জন্য অবশ্যই শেয়ার করে দেবেন প্রচুর পরিমাণে। আর কেমন লাগলো আজকে রেসিপিটা সেটা জানানোর জন্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখুন কেমন নরম না পাতাগুলো, দিয়ে মুশকিল হয়ে যাচ্ছে, ছিঁড়ে গেলেই কিন্তু। ওই জন্য ডবল পাতা দিতে হবে, ডবল পাতা দিলে সুবিধা হয়। আমার অত খেয়াল ছিল না, ঝটপট করেছি, দেরি হয়ে গেল দিয়ে। এই দেখুন এটা বেরিয়েই গেল প্রায়। এই যে আস্তে আস্তে হোক এবার, আর বেশি নাড়বো না আর উল্টাবো না, এটাতেই হবে।
তাহলে ছিঁড়বে না। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটাকে অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান, সবার আগে যাতে আমার ভিডিও দেখতে পান। এটা আমি আরো 10 মিনিট এভাবে রেখে দেব। 10 মিনিট পরে আমি আবার দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিলাম। এই দেখুন জলটা শুকিয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। আমি একটু উল্টে দিয়েছি, আর উল্টাবো না, বেশি নাড়লে এগুলো ভেঙে যাচ্ছে। পাতাটা এত নরম, ভীষণই নরম, ওই জন্য ডবল করে পাতা দেবেন, তাহলে কিন্তু ভালো হবে। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। গ্যাসটা আমি অফ করে দিলাম। এটা এবার থাকবে এইভাবে, তারপরে খাওয়ার সময় আবার আপনাদেরকে দেখাবো খুলে, ঠান্ডা হোক তখন খুলে দেখাবো। এই দেখুন বন্ধুরা, আমার পাতুরিটা নিয়ে নিয়েছি, আমরা খেতে বসে গেছি, এখন খেতে বসে গেছি। আর এখানে আছে মুসুর ডাল, এটা কালকের ডালটা রসুন দেওয়া, এটা হচ্ছে আমড়ার চাটনি, এটা হচ্ছে মোচার তরকারি, আর এটা হচ্ছে ঢেঁড়সের তরকারি, আর এই যেখানে ভাত, একটু আলু ভাজা নিয়েছি। এবার এই দিয়ে খাবো। এখন বন্ধুরা, এটা আমি খুলে নিয়েছি, পাতাটা এত ভালো সেদ্ধ হয়ে গেছে, সুতোটা খুলতে খুলতেই একদম মানে নরম হয়ে গেছে, ছিঁড়ে সব খুলে গেল। তো এবার এটা দেখি খেয়ে কেমন হয়েছে। দারুণ টেস্টি হয়েছে, দারুণ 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 টেস্টি হয়েছে। এইভাবে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, আপনাদের মোবাইলে সবার আগে পৌঁছে যাবে, আপনারা সবার আগে আমার ভিডিও দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে দেবেন, আর প্রচুর পরিমাণে শেয়ার লাইক করে দেবেন। নাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। দারুণ। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। Tata, bye bye.